নমস্কার সবাইকে, Kailash Study Center-এর তরফ থেকে আজকের এই ক্লাসে আমরা দেখব Jacbord যে রয়েছে ক্লাস টুয়েলভের বিড়াল বলে একটি প্রবন্ধ রয়েছে। প্রথম এটা পড়া বা প্রবন্ধ ক্লাস টুয়েলভের যারা ইলেকটিভ বেঙ্গলি রেখেছে তারই আজকে MCQ টাইপ আলোচনা করবো এই ভিডিওতে বিড়াল প্রবন্ধে। তো এই বারো ক্লাসের আজকে বাংলা ক্লাসে তোমাদেরকে সবাইকে স্বাগত। আর ক্লাসটা চলো শুরু করা যাক। যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবে বন্ধুদের সাথে। যারা বাংলা রেখেছে তাদেরকে অবশ্যই শেয়ার করবে। তো চলো দেখা যাক আজকের এই ক্লাস। তো এখন এই যে আপনারা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটা হচ্ছে বিড়াল প্রবন্ধ, যেটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছে, ঠিক আছে। তো প্রবন্ধর যে লেখক হয় তার নাম রাখাও মনে রাখাও অত্যন্ত প্রয়োজন, কেননা তার উপরও প্রশ্ন হয়। তো বিড়াল প্রবন্ধের মূল গ্রন্থর নাম কি, আমরা প্রথমে প্রশ্ন নিয়েছি এখানে, ঠিক আছে, যে মূল গ্রন্থর নাম কি সবাই জানো, এটা কমল কমলাকান্তের দপ্তর থেকে নেওয়া হয়েছে গল্পটি। আর যারা প্রথম প্রথম বাংলা হয়তো পড়ছেন ইন্টারে তারা নাই জানে, মানে জানেন না কেউ। তো এই যে বিড়াল প্রবন্ধের মূল গ্রন্থর নাম কি না কমলাকান্তের দপ্তর। এরপরে এখানে যে এই বিড়াল প্রবন্ধটা রয়েছে সেখানে অনেকগুলা আরও প্রবন্ধ রয়েছে, তো সেই সিরিয়াল অনুসারে বিড়াল প্রবন্ধটি কত নম্বর, তো এটা হবে তেরো নম্বরে, ঠিক আছে। এর পূর্বে আরও বারোটা প্রবন্ধ রয়েছে। যেমন এরপরে যে প্রশ্ন হচ্ছে যে বিড়াল প্রবন্ধটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়, তো বঙ্গদর্শন হয়েছিল প্রকাশিত, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন আছে যে বিড়াল প্রবন্ধটি কবে প্রকাশিত হয়েছিল, তো চৈত্র বারোশো আঠারো বঙ্গাব্দে হয়েছিল, ঠিক আছে। এবারে বারোশো আঠারো রয়েছে, এবারে যদি তোমাদের অপশানে অন্য কিছু আসে, যেমন হয়তো ইংরাজি ডেটগুলো আসে যেটা খ্রিস্টাব্দ বলা হয়, তাহলে কি করবে, বারোশো একাশিতে পাঁচশো তিরানব্বই অ্যাড করে দিবে, ইংরাজি ডেট এসে যাবে, ঠিক আছে। যেমন এখন বাংলাতে একটা ডেট চলছে চোদ্দোশো তিরিশ বা একত্রিশ, আর ইংরাজি চলছে দু হাজার চব্বিশ, তো এই ধরনের ওটা অন্তর আছে পাঁচশো তিরানব্বই। এরপরে কথা আছে যে কমলাকান্তের দপ্তরে কোন রচনার দ্বারা প্রভাবিত বলে মনে করা হয়েছে, ঠিক আছে। তো এখানে যে অপশনগুলো রয়েছে এই ধরনের প্রশ্ন যদিও তোমাদের দেবে না, তবুও আমরা প্রশ্নটা কাভার করেছি। তো এখানে যে অপশনগুলো রয়েছে খ নম্বর এই যে অপশনটা রয়েছে এটা এর সঠিক উত্তর হবে, ঠিক আছে। তো তোমাদের জন্য যে প্রশ্নগুলো হবে আজকের আমরা এই ভিডিওতে ওই প্রশ্নগুলোই আলোচনা করব, বাকিগুলো আলোচনা করব না, কেননা প্রশ্ন অনেক নেওয়া হয়েছে, প্রায় একশো প্লাস প্রশ্ন আছে এর মধ্যে, তো অত প্রশ্ন তো হবে না কমলকান্তের দপ্তর থেকে। তো আমরা মূল মূল প্রশ্নগুলো দেখবো, যেমন কমলাকান্তের দপ্তর কোন গ্রন্থটির তত্ত্ব পরিস্ফুটিত হয়েছে, তো এখানে যে ছ নম্বরের উত্তর হবে সেটা আছে যে সাম্যবাদী তত্ত্বর উপর, হ্যাঁ না? তো এইটা অনেক গভীর প্রশ্ন, আমরা আরও সহজ সহজ প্রশ্নগুলো দেখে নেব। যেমন বিড়াল প্রবন্ধের প্রবক্তাকে, তো এরকম ধরনের প্রশ্ন তোমাদের আসবে, যেটা আছে কমলাকান্ত চক্রবর্তী। এরপরে যেমন কমলাকান্ত কোথায় বসে ঝিমাচ্ছিল? তো কোথায় বসে ঝিমাচ্ছিল? শয়নগারে, ঠিক আছে, শয়নগৃহে আর চার পায়ের উপরে বসে ঝিমাচ্ছিল, মানে আধা আধা তন্দ্রা যাতে ছিল, মানে ঘুমাই গেছিল আধা আধা, ঠিক আছে, পুরোপুরি ঘুমায়নি। আর কমলাকান্ত কি হতে কি হাতে নিয়ে ঝিমাচ্ছিল? তো বসে বসে হুঁকা খাতে ছিল, ঠিক আছে। আর তোমাদের প্যাসেজ দিবে, তো ওই মূল প্রবন্ধটি কমলাকান্তের দপ্তর তো পড়ে করে যাবে, তাহলে সুবিধা হবে। এরপরে যে প্রশ্ন যেমন এখানে নেওয়া হয়েছে যে দশ নম্বরে, এই এটা আসবে না দশ নম্বর প্রশ্নটা। যেমন এগারো নম্বর যেটা নেওয়া হয়েছে যে কমলাকান্ত হুঁকা হাতে কারণ, কারণ কি? কারণ সেই সময় আহার প্রস্তুত হয়নি, খাবার, ঠিক আছে। যেমন বারো নম্বর যে প্রশ্ন নেওয়া হয়েছে যে কমলাকান্ত কি রূপভাবে ভাবনায় মগ্ন ছিল, তো এটা এক নম্বরেরটা হবে, ঠিক আছে, নিমীলিত চোখে। এরপরে এই ধরনের প্রশ্ন আরও অনেক আছে যেগুলো তোমাদের আসবে, আমরা সেইগুলো আলোচনা করব। সব আলোচনা করলে সময় অনেক লেগে যাবে। যেমন বিড়াল প্রবন্ধে নেপোলিয়ন বলতে কাকে বোঝানো হয়েছে, ঠিক আছে। তো নেপোলিয়ন বলতে এখানে নেপোলিয়ন বোনাপার্টের কথা তোমরা নাইন ক্লাসে পড়েছিলে, ঠিক আছে, নাইনে কিংবা টেনে তোমাদের হয়েছিল ইতিহাসে, তার কথাই বলা হয়েছে। এরপরে যেমন ওইখানে যে যুদ্ধ হয়েছিল সেগুলোর ঘটনা এখানে বিড়াল প্রবন্ধে রয়েছে। আর সতেরো নম্বরও এটার উপরে প্রশ্ন করা হয়েছে। তো এই ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা খুবই কম, অনেক প্রশ্ন নেওয়া হয়েছে বলছি প্রথমেই। তো যেমন প্রথমে কমলাকান্তের কি মনে হয়েছিল, তো প্রথমে কমলাকান্তের কি মনে হয়েছিল, তো যেটা বিশ নম্বরে আছে এর উত্তর হবে কি, এর উত্তর হবে গ। যেমন ওয়ালিংটন বিড়াল তত্ত্ব প্রাপ্ত ও আফিংয়ের ভিক্ষা করতে এসেছে, ঠিক আছে, এরকম মনে হয়েছিল। এরপরে আরও আমরা সেরকম সহজ সহজ প্রশ্নগুলো যে দেখবো, যেমন কে ম্যাও বলেছিল, তো কে বলেছিল এখানে ম্যাও বলেছিল, এখানে কে বলেছিল, তো তেইশ নম্বর কী হবে, ঘ উত্তর হবে ডিউক বলেছিল। কে বলেছিল? ডিউক বলেছিল। ওইখানেই কমলাকান্তর সাথে ইনিও উপস্থিত ছিলেন। এরপর যেমন এখানে আরেকটা প্রশ্ন আছে পঁচিশ নম্বরে, যে কমলাকান্ত কেন কত কিছু দেখতে পায়নি, এর কারণ কি? তো এর কারণ হচ্ছে যে কারণ সে তখন কারণ সে তখন কল্পনায় ও ওয়ালটু মাঠে বাহ্য রচনায় ব্যস্ত ছিল। এরপরে যে প্রশ্ন তোমাদের হতে পারে, যেমন বিড়াল কেন অতি মধুর স্বরে মেয়াও বলেছিল? কেননা তার দুগ্ধ চুরি করতে পারে না, নীল নির্লজ্জ দুগ্ধ পান করে পরিতৃপ্ত হয়ে। তো এর সঠিক উত্তর হবে এই যে যেটা গ নম্বর রয়েছে, এটাই এর সঠিক উত্তর হবে, নির্লজ্জ দুগ্ধ পান করে পরিতৃপ্ত হয়ে মিয়াও শব্দটি করেছিল। যেমন মার্জার মনে মনে হেসে কমলাকান্তের দিকে চেয়েছিল, ভেবেছিল যে কি ভেবেছিল? তো ইনি ভেবেছিলেন যে কে মেরে কেহ মরে বিলে বেঁচে আর কেহ খায় কই। তো এরকম ধরনের উত্তরের হবে। এরপরে যে আরও যে প্রশ্ন রয়েছে, যেমন যেটা আমরা তোমার দুধ তো খাই ইয়া বসিয়া আছি, এখন বলো কি কার মনের ভাব ফুটে উঠেছে। তো এই ধরনের প্রশ্ন তোমাদের দেবে না, প্রশ্ন তোমাদের আসবে এটা যেমন রয়েছে যে দুধ আমার বাপের নয়, বাপেরও নয়, তাহলে দুধ কার? তো দুধ কার ছিল? যেটা গাইটা ছিল, গাইটার নাম কি? মঙ্গলা, ঠিক আছে। তো এই মঙ্গলার দুধ ছিল। তো এই ধরনের প্রশ্ন হবে, ঠিক আছে। যেমন আরও এখানে আমরা প্রশ্ন দেখছি, যেমন দুধ কে দুহিছে? তো দুধ কে দুইছে? গোয়ালা, কমলাকান্ত, প্রসন্ন। তো প্রসন্ন গোয়ালিনীর কথা এখানে দেখবে উল্লেখ আছে, তো প্রসন্ন হবে এখানে, ঠিক আছে। আর এখানে যে আরও যে প্রশ্ন নেওয়া হয়েছে, যেমন একত্রিশ নম্বরে যে কমলাকান্ত রাগ করতে পারে না, কারণ কারণটা হচ্ছে কি? কারণ হচ্ছে যে দুগ্ধে কমলাকান্তর যে অধিকার, বিড়ালেরও তাই অধিকার। আচ্ছা, প্রথা কী ছিল এগুলো আসবে না, যেমন তেত্রিশ নম্বরেরটাও আসবে না। কমলাকান্তের কাছে কোনটি বাঞ্ছনীয় নয়, এটাও আসবে না। বিড়ালকে অতিরিক্ত পুরস্কার দেয়া, আচ্ছা কি জানি মার্জারি ও সজ্জনী মণ্ডলী কমলাকান্তকে পুরুষের বলিয়া উপহাস করতে পারে, এসব প্রশ্ন আসবে না। অনেক অনুসন্ধানের পরে এটাও কি আবিষ্কার করলে, এটাও আসবে না। একটা ভগ্ন আবিষ্কার করেছিল মার্জারি কমলাকান্তের চিনিত তাই না। যেমন চাল্লিশ নম্বর এখানে একটা প্রশ্ন আছে যে মার্জারি ভীত না হয়ে কি করেছিল? তো উনি করেছিল যে কমলাকান্তের মুখের দিকে চেয়ে হাই তুলে একটু সরে বসেছিল। এরপরে যেমন প্রশ্ন আছে যে বিড়ালের প্রশ্ন বিড়ালের প্রশ্ন বুঝতে পারে কমলাকান্ত কি করল? বিড়াল যে প্রশ্ন করতে চেয়েছিল সেটা বুঝে তারপরে কি করেছিল? তো এখানে এর সঠিক উত্তর কী হবে তাহলে? এর সঠিক উত্তর হবে যে যষ্টি ত্যাগ করে পুনরপি শয্যায় এসে হুঁকা নিয়ে বসলো।
তো এরপরে যে প্রশ্নগুলো নেওয়া হয়েছে, যেমন বিড়াল কমলাকান্তকে কি বিচার করে দেখতে বলেছিল? তো কি বিচার করে দেখতে বলেছিল? বিচার করে দেখতে বলেছিল যে মনুষ্য ও বিড়ালের পার্থক্য, ঠিক আছে। তো এই ধরনের প্রশ্ন সম্ভাবনা আছে অনেকে হবার, যেমন আমাদের আপত্তি নেই, বিড়াল জাতির কিসের আপত্তি নেই? তো বিড়াল জাতির কিসের আপত্তি নেই? বিড়াল জাতির মনুষ্ মনুষ্যের খাওয়ার আপত্তি নেই, মানুষ খেতে পারে তো যেমন বিড়ালরা পায়। তো এই ধরনের অনেক প্রশ্ন এখানে নেওয়া আছে, ঠিক আছে। তো আজকের এই ভিডিওতে আমরা বেশি প্রশ্নের আলোচনা করব না, কেননা ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো বলছে দেখো আমি চোর বটে, বিড়াল কেন চোর হয়েছে, ঠিক আছে। সাধ করে হয়েছে, ভুল করে হয়েছে, নাকি সাধ করে নয় খেতে পাইনি বলে? তাহলে এখানে কি হবে? পঞ্চাশ নম্বর যেটা রয়েছে এটার গ নম্বর হবে, ঠিক আছে। সাধ করে নয় খেতে পাইনি বলে চোর হয়েছে। যেমন একান্ন নম্বরে দেয়া রয়েছে যে কারা চোরের অপেক্ষা অধার্মিক, তো এখানে কারা হবে? যারা কৃপণ তারা হবে, ঠিক আছে, যারা কৃপণ তারা হবে। তো আজকের ভিডিওই এতটাই, কেননা ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে গেলে সমস্যা হবে, ঠিক আছে। আপলোড করার মতন ডাটা আজকে নেই আর। তো এখানে প্রায় অনেক প্রশ্ন রয়েছে, আমরা লাস্ট আজকে টাইপিং করতে করতে প্রশ্নের সংখ্যা প্রায় চলে গেছে কোথায় একশো ষোলো নম্বর পর্যন্ত রয়েছে, ঠিক আছে। তো পরবর্তী যদি তোমাদের প্রয়োজন হয় এর আরও ভিডিওর মানে আরও প্রশ্ন, তাহলে জানাবেন, তখন আমি এটার একটা দ্বিতীয় পার্ট বিড়াল প্রবন্ধের করে আপলোড করে দেবো। তো ধন্যবাদ সবাইকে।